আজকে এত বৃষ্টি দেখলাম যে আমার দুই হাজার সালের বন্যার কথা মনে পড়ে গেল। আর আজকে আমি কোথায় যাচ্ছি চলো তোমাদেরকেও সাথে করে নিয়ে যাই। আমি সকালবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি কাজে যাওয়ার উদ্দেশ্যে, আর পথে স্বাগতাকে তুলে নিলাম গাড়িতে। আর বীরনগর স্টেশনেও পৌঁছে গেছি। পৌঁছে গিয়ে দেখি চোখের সামনে দিয়ে ট্রেন বেরিয়ে গেল আমাদের টিকিট কাটতে কাটতে। তারপরে যেহেতু সময় ছিল আমরা একটু দুজনে মিলে চা খাবো বলে ঠিক করে নিলাম, নিয়ে নিলাম দুটো লিকার চা। এদিকে আবার আমাদের ট্রেনটা চলে এসেছে, চা হাতে নিয়ে উঠে পড়েছি ট্রেনের ভেতরে। আমি তো ট্রেনের জার্নিটা ভীষণভাবে এনজয় করি, কারণ ট্রেনে চাপতে আমার ভীষণ ভালো লাগে, হোক না সে অনেক দূরের পথ। জানলা দিয়ে কি অপূর্ব দৃশ্যগুলো দেখা যাচ্ছে, আমি এটা দেখতে দেখতেই চলছি। আর এদিকে দেখো হঠাৎ করে ট্রেনের ভেতরে চলে আসলো চলন্ত দোকানগুলো। আর যারা রেগুলার ট্রেনে যাতায়াত করে তাদের কিন্তু খুব ভালো হয়, নিজেদের প্রয়োজনীয় জিনিসগুলো এখান থেকেই কিনে নিতে পারে। আমার তো ভীষণ ভালো লাগে ট্রেনে উঠলে এটা ওটা কিনতে, আর এগুলো দেখতে দেখতেই আমি কিন্তু টুকটাক করে এটা ওটা কিনেও নিই। তারপরে আমরা যাচ্ছিলাম আজকে ব্যারাকপুর স্টেশনে। ব্যারাকপুর স্টেশনের প্রায় কাছেই চলে এসেছি। কথা বলতে বলতেই চলে এসেছি আমরা ব্যারাকপুর স্টেশনে। ব্যারাকপুর স্টেশনে নেমে দেখি অঝরে বৃষ্টি কিন্তু ঝরে চলেছে। বৃষ্টি একটুও থামার নাম নিচ্ছে না। আর এই যখন তখন বৃষ্টিটা সত্যি মানুষকে কিন্তু অনেক বিপদে ফেলে দিচ্ছে। এদিকে দেখো কাকিমার দোকানে আমি চলে এসেছি মাটির ভাঁড়ে চা খাবো বলে। কাকিমা কিন্তু একগাল হেসে আমাদেরকে চা দিয়ে দিল, আর আমরা চাটা খেয়ে নিলাম। আর এখান থেকে কাকিমার কাছ থেকে আমরা আজকে নিয়ে নিয়েছি দুটো প্লাস্টিক, তার কারণ আমাদের ছাতাগুলো কিন্তু ভিজে গেছে। কাকিমা কিন্তু ভীষণ হেল্পফুল। এরপরে আমরা স্টেশনের বাইরে চলে এসেছি, উঠে পড়েছি টোটোতে। টোটোতে উঠে আমরা চলে এসেছি আমাদের যে মেন জায়গাটা যাবো। আর এখানেই দেখো হলো আসল কাজটা। এত জল জমেছে যে আমরা কিছুতেই পার হয়ে যেতে পারবো না, তাই উঠে পড়েছি রিক্সাতে। আর রিক্সা ভাড়া শুনলে পরে চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। দুজনের যাওয়ার ভাড়া আসার ভাড়া দিয়ে আশি টাকা, আর রাস্তা মাত্র দু মিনিটের পথও না, তাই আশি টাকা ভাড়া আমাদেরকে দিতে হবে। এত জল কিছু করার ছিল না, আমরা তো এখান দিয়ে হেঁটেও যেতে পারতাম না, তাই অগত্যা কোনো উপায় না দেখেই আমরা উঠে পড়েছি। তারপরে চলে এসেছি কাকিমার বাড়িতে।
এই যে দেখো এটা।
হ্যাঁ দেখাচ্ছি। তো আমরা কাজের এখানে পৌঁছে গেছি। তো দেখো জানলা দিয়ে কি সুন্দর ফুলের গাছ দেখা যায়।
স্বাগতা ওদিকে কাজের সমস্ত কিছু রেডি করছিল, আর আমি জানলা দিয়ে দেখছিলাম কি সুন্দর ফুলের গাছগুলো দেখা যায়।
আমার কাকিমা এখানে
কাকিমা বলছিল শীতকালে নাকি আরও অপূর্ব দৃশ্য দেখা যায়।
তাই।
এদিকে আমি কাকিমাকে রেডি করছিলাম কান পেস্টিং করব বলে। আমি কাজটা করতে এসেছি ব্যারাকপুরে, তোমাদেরকে তো আগেও বলেছি আর একবার বললাম। তোমরা যারা চাইছো এরকম কানের ছিদ্র বড় হয়ে গেছে বলে কানের পেস্টিং করবে, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। যাই হোক, আমি কানটা দেখিয়ে নিলাম। দেখানোর পরে আমি কিন্তু এটা খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। ক্লিন করার পরে আমি কাজে হাত দিয়ে দিয়েছি। আর কাজটা কমপ্লিট করার পরে আমাদেরকে কিন্তু অনেকগুলো সতর্কতা অবলম্বন করতে হয়, সেগুলো আমি কিন্তু সবসময় আমার ক্লায়েন্টদেরকে খুব ভালোভাবে বুঝিয়ে দিয়ে আসি।
যেহেতু বয়স্ক মানুষগুলো আমাদের এখানে আসতে পারে না, তাই আমরা এই কাজগুলো বাড়িতে গিয়েই করে থাকি। এদিকে দেখো কাকিমা বলছে, আমার বাড়িতে প্রথম এসেছো, তোমাকে কিন্তু খালি মুখে কিছুতেই যেতে দেবো না। ঘরে ছিল খেজুর, আর খেজুর এনে দিয়েছে, আমি আর স্বাগতা একটু মুখে দিলাম। ভালোবেসে কেউ কিছু দিলে সেটা কিন্তু অবশ্যই মুখে দেওয়া উচিত। কাজ সেরে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। তারপরে মনে পড়ে গেল সেই দু হাজার সালের বন্যার কথা। চলন্ত দোকান থেকে জিনিস কিনতে কে কে ভালোবাসো অবশ্যই জানিও, আর আমার ব্লগ ভিডিও কেমন লাগলো জানিও।
ভালো লাগছে না ক্লিপগুলো।